নারায়ণগড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য সহ শতাধিক বিজেপি কর্মীর। তৃণমূলের কর্মী সভা থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এক পঞ্চায়েত সদস্য সহ প্রায় একশো জন বিজেপি কর্মী। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের দাড়িমারাতে তৃণমূলের কর্মী সভা থেকে দাড়িমারা নব্বই নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য রিপন খেলার সহ নারায়ণগড় ছয় নম্বর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, জেলা তৃণমূলের সহ সভাপতি মিহির চন্দ্র, নারায়ণগড় ছয় নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি গৌরাঙ্গ জানা, তৃণমূল নেতৃত্ব শেখ কুতুবউদ্দিন সহ অন্যান্যরা।
তবে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, উনিশশো আটানব্বই তৃণমূল কংগ্রেস গঠন করা মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্ত। কংগ্রেস ছেড়ে এসে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার জন্য আলাদা দল তৈরি করা, সেই আলাদা দল ভবিষ্যতে সরকারে আসবে কি আসবে না, তৃণমূল কংগ্রেস যারা করছে তারা তাদের ভবিষ্যৎ কি হবে, তারা বাঁচবে না সিপিএম এর হাতে মার্ডার হবে, না গ্রাম ছাড়বে, না জরিমানা দেবে, একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে গ্রামের পর গ্রাম সিপিএম কে চোখে চোখ রেখে রাজনীতিটা করেছিলেন। তো সেই জায়গা থেকে আমি একদম শুরু থেকে ছিলাম, আছি, অদ্যাবধি আছি। কোথাও আমাদের মধ্যে কোথাও ভুল ত্রুটি থাকতে পারে, আমি বলছি না, আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সবার সঙ্গে ব্যবহার ভালো করি, আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি না, তবে চেষ্টা আমি করি যে যাতে আমার আমার বাক্যবন্ধ থেকে কোনো কোনো কর্মী, কোনো মানুষ যেন আন্তরিকভাবে সে ব্যথিত না হয়। তৃণমূল কংগ্রেস দলটাই হচ্ছে সেটাই। আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে মানুষ সম্পদ। মানুষের থেকে যদি যেদিন আমরা সরে যাব, দূরত্ব বেড়ে যাবে, সেদিন আমাদেরকেও রাজনৈতিকভাবে মানুষ আর দেখবে না।